যুবদল নেতা, ঢাকা উত্তরের যুগ্ম আহ্বায়ক জনাব আবুল হাসান টিটু সহ নগরকান্দা যুবদল, বিএনপি, ছাত্রদল, কৃষক দল, শ্রমিক দল, ওলামা দল সকল নেতৃবৃন্দ সবাই সালাম। প্রিয় বন্ধুরা, এই খুনি হাসিনা দুই হাজার আট সালে থেকে শুরু করে বাংলাদেশের এই সেনা সদস্য, সাতান্ন জন সেনা সদস্যকে হত্যা করে বাংলাদেশের রাজনীতি শুরু করেছে। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন বিএনপির এই নব্বই ভাগ মুসলমান শাপলা চত্বরে নির্মমভাবে নিরস্ত্র বাঙালির উপর অত্যাচার করেছে। তেমনি ভাবে দুই হাজার এই চব্বিশ সালে ছাত্র জনতার মাধ্যমে এই খুনি হাসিনা বাংলাদেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে। আপনারা দেখেছেন এই বত্রিশ নম্বর ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ি ভাঙচুর করেছে, সেখানে আয়নাঘর নামে একটা ঘর পাওয়া গেছে, আপনারা জানেন। এই অত্যাচারী হাসিনা আমাদের দেশ থেকে পালিয়ে গেছে, কিন্তু এর দোসরা রয়েছে। এই ইউনিয়নে আওয়ামী লীগের দোসরা রয়েছে। আপনারা বিএনপির নেতা কর্মীরা রাজপথে দাঁড়িয়ে উঁচু হাতে আপনারা নেতৃত্ব দেবেন, শামা ওবায়েদের নেতৃত্বে আপনারা নেতৃত্ব দেবেন, বিএনপির ঘাঁটি এই কাইচাইল ঘাঁটি রূপান্তরিত হবে। প্রিয় বন্ধুরা, আজ থেকে আমরা শপথ নেব যে কে এম ওবায়দুর রহমান একমাত্র উত্তরসূরি, একমাত্র কন্যা জনাব শামা ওবায়েদের হাতকে শক্তিশালী করার জন্য আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে বিএনপির হাতকে শক্তিশালী করার জন্য শামা ওবায়েদের হাতকে শক্তিশালী সহ ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবো এই আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, সকলকে ধন্যবাদ।